আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো আজকে পাঁচবিবির হাট থেকে আপনাদের মাঝে দেশি ও ইন্ডিয়ান কিছু মহিষের বাচ্চা দেখানোর চেষ্টা করবো, ছোট থেকে মাঝারি পর্যন্ত। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ধরনের মহিষের ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন আমার এই চ্যানেলের মাধ্যমে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলি পেতে। তো চলুন দরদাম সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করব, এই মহিষগুলি কেমন দামে তারা বেচা কিনা করছে বা করবেন, কথা বলবো ব্যাপারীদের সঙ্গে। কাকা, এগুলি কি কিনছেন?
না, বেচা কিনা।
বিক্রি করতে আনছেন তাই না? তো এই এক জোড়া কেমন দাম চাচ্ছেন? এক লক্ষ আশি দাম চাচ্ছেন। দর্শক, জোড়া এক লক্ষ আশি দাম চাচ্ছেন, দাম করে নেওয়ার সুযোগ রয়েছে। তো কত বলছে আপনার কাছে?
দেড়শো বলেছে।
দেড় লক্ষ পর্যন্ত বলছে তাই না? দর্শক, জানতে পারলাম এই দুটি সম্পর্কে। এখন জানবো মাঝারিগুলি, এগুলি কেমন রেট চাচ্ছেন। হ্যাঁ, বড় থেকে ধীরে ধীরে ছোটোর দিকে চলে যাব। আমরা কথা বলবো এদিকে, দেখি এই মহিষটি কেমন দাম তিনি চাচ্ছেন। কাকা, এই মহিষগুলি কি আপনাদের? কাকা আসসালামু আলাইকুম। ওই বড় দুটি মহিষ কেমন দাম চাচ্ছেন কাকা? ওই বড় দুটি কেমন দাম চাচ্ছেন? সাড়ে তিন লক্ষ চাচ্ছেন। কাস্টমার কেমন বলছে?
তিন লক্ষ ভাঙ্গে।
তিন লক্ষ ভেঙে দাম বলছে। এত দাম কমে গেছে। দর্শক দেখছেন কত দাম কমে গেছে। এখন যারা খামারি রয়েছেন তারা যদি এই ধরনের মহিষগুলো লালন পালন করেন, খামারে নিয়ে যায়, তাহলে অবশ্যই লাভবান হইতে পারবেন আগামীতে। আর এই মাঝারিগুলি কেমন দাম চাচ্ছেন গো? এই মাঝারিগুলি কেমন দাম চাচ্ছেন? দর্শক বিরক্ত লেগে গেছেন কেন? কাস্টমার যদি দাম না করে অবশ্যই তারা বিরক্ত হবে। আমরা ও কাকা এদিকে একটুখানি আসেন। তো দর্শক যাই হোক, কথা বলতে চাচ্ছেন না তারা, হ্যাঁ তারা অনেক বিরক্ত হয়েছেন, যেহেতু বেচা কিনা নাই সে সেক্ষেত্রে অনেক বিরক্ত। আর আপনারা দেখেন আমরা একটা ভিডিও কত কষ্ট করে তৈরি করি, দেখেন আমরা তাদের সঙ্গে কথা বলতে চাচ্ছি, তারা কথা বলতে চাচ্ছে না আমাদের সঙ্গে। হ্যাঁ অবশেষে কি বলবো, বলার কোনো ভাষা নেই। আমরা চেষ্টা করব জানার জন্য, দেখার জন্য এই পাঁচবিবি হাট ঘুরে ঘুরে ইনশাল্লাহ। এবারে ছোটোগুলি রয়েছে ইন্ডিয়ান জাতের, আমি দেখাবো এবং দাম জানাবো এগুলি। বড় ভাই, এই বাচ্চাগুলি কেমন দাম চাচ্ছেন ভাইয়া? সত্তর হাজার টাকা পিস। ও এক লক্ষ সত্তর হাজার টাকা জোড়ায়। দর্শক এক লক্ষ সত্তর হাজার টাকা জোড়ায় তিনি দাম চাচ্ছেন, দাম করে নেওয়ার সুযোগ রয়েছে। তবে কেমন দাম বলছে ভাইয়া আজকে?
চল্লিশ থেকে দেড় লক্ষ পর্যন্ত দাম বলছে। সবগুলি কি একই রেট না কম বেশি রয়েছে? কম বেশি রয়েছে, তাই না? তো অবশেষে আজকে পাঁচ বিঘার আপনার কাস্টমার কেমন দেখা যাচ্ছে?
আছে ভাই,
মোটামুটি আছে, বেচা কিনা করার মতন হবে?
হবে, এখনো সময় আছে,
হ্যাঁ, আপনি কত জোড়া নিয়ে আসছিলেন?
আছে তিরিশ বত্রিশটা।
তিরিশ বত্রিশ পিস নিয়ে আসছেন। বেচা কিনা কি হয়েছে দুই এক জোড়া?
তারপর দাঁড়ানো ভাই, ওদিকে আসে এখন।
ও, ওইদিকে আপনি কথা বলতে পারতেছেন, আপনার কাছে যেগুলি সেগুলি বেচা হয় নাই, তাই না? দর্শক, তারা তিরিশ থেকে বত্রিশ জোড়া মহিষ নিয়ে আসছেন আজকের এই হাটটিতে। আজকে ইন্ডিয়ান বাচ্চা ভরপুর আমাদের এই পাঁচ বিবির হাটে। আমরা আপনাদের মাঝে কয়েকটি ভিডিও করছি, আপনারা দেখলে দেখবেন। যদি আপনারা প্রতিদিন ভিডিও দেখেন তাহলে অবশ্যই এই মহিষগুলির বিস্তারিত তথ্যগুলি আপনারা জানতে পারবেন। আমরা চেষ্টা করি সর্বক্ষণ হাট ঘুরে ঘুরে আপনাদের মাঝে ছোট বড় মাঝারে জাতমান সহকারে কিছু মহিষের বিস্তারিত ভিডিওগুলি দিতে চেষ্টা করবো এই বাচ্চাগুলি জানার জন্য বা দেখার জন্য। ভাইয়া কেমন বয়স হয়েছে বা দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি একশো আশি হাজার।
এক লক্ষ আশি হাজার। কেমন বলছে আজকে? দেড় লক্ষ পর্যন্ত বলে, তাই না? এটা তো ইন্ডিয়ান বাচ্চা ভাইয়া না? ইন্ডিয়ান বাচ্চা। দর্শক, খরিদ্দার নয় আমদানি বেশি, তাই না?
ভাই আমদানি বেশি।
তো আজকে তো দেখছি আমরা ভরপুর ইন্ডিয়ান বাচ্চার আমদানি। দর্শক, আমরা ইন্ডিয়ান বাচ্চা সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করতেছি বা দরদর দরদাম সম্পর্কে কথা বলতেছি আমরা। বাচ্চাগুলি দেখেন কত সুন্দর মাথার ডিজাইন।
আরে লে ভাই চাই দু লক্ষ
হ্যাঁ দর্শক, হ্যাঁ আমরা চেষ্টা করছি হাট ঘুরে দেখানোর জন্য। এগুলি তো আপনাদের, তাই না? তো এগুলির কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি
এক লক্ষ সত্তর আপনারা চাচ্ছেন। কেমন বলছে এই জোড়াটি?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দাম বলছে, তাই না? তো আপনাদের তো পড়তা হচ্ছে না, তো কত হলে বিক্রি করতে পারবেন? কত হলে অবশেষে বিক্রি করবেন এই জোড়াগুলি?
দেড়শো হলে বেশি।
দেড় লক্ষ হলে বিক্রি করবেন, তাই না? দর্শক, আমরা শুনলাম দেড় লক্ষ হলে এই মহিষের বাচ্চাগুলি বিক্রয় করবেন তারা। তো এই ধরনের মহিষ আজকের হাটে অ্যাভেলেবল রয়েছে। আমরা চেষ্টা করতেছি পাঁচ বিবির হাট থেকে বিভিন্ন জাতমানের যে মহিষগুলি সেই মহিষগুলি দেখানোর জন্য বা দরদাম জানানোর জন্য। আপনারা যদি এই ধরনের মহিষগুলি খামারের উপযুক্ত করতে চান, আপনারা পাঁচ বিবির হাটে আসবেন, এই ধরনের মহিষগুলি পেয়ে যাবেন। এক লক্ষ দশে পেয়ে যাবেন। দেখেন এই ভাইটি এক লক্ষ দশে এই মহিষগুলি বিক্রি করবে।
দশ করে পাওয়া পাইবে।
এক লক্ষ দশ করে হলে দিতে পারবেন। দর্শক, এই মহিষগুলি এক লক্ষ দশ করে হলে তিনি দিবেন। দেখেন, তো আপনি এটার কেমন দাম চাচ্ছেন আজকে?
দাম চাচ্ছি এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ। কেমন বলছে আপনার কাছে? দাম কেমন বলছে?
পাঁচ বলছে, সাত বলছে।
পাঁচ সাত বলে আপনার কাছে, তাই না?
দর্শক, হাট ঘুরে ঘুরে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি ইন্ডিয়ান জাতের বাচ্চা, আপনারা চাইলে আসতে পারেন। এই বাচ্চাগুলি দেখেন, অনেক বাচ্চা রয়েছে দর্শক, অনেক বাচ্চা। আমরা চেষ্টা করতেছি ইন্ডিয়ান জাতের কিছু বাচ্চা কালেকশন আপনাদের মাঝে তুলে ধরার জন্য। চলুন এই বাচ্চাগুলি সম্বন্ধে কথা বলবো ভাইয়ের কাছে। বড় ভাই সালামু আলাইকুম, ভালো আছেন ভাই না? তো আজকে কত জোড়া বাচ্চা আপনি হাটে নিয়ে আসছেন?
আছি ভাই। এ পাঁচ জোড়া।
পাঁচ জোড়া। বেচা কিনা কি হয়েছে?
না ভাই, বেচা কিনা
বেচা কিনা এখনো হয় নাই। তো এই যে আপনার কাছে চারটি এখন দেখতেছি আমি, এই চার পিসের লোডে কেমন দাম চাচ্ছেন?
প্রায় সাড়ে তিনশো।
সাড়ে তিন লক্ষ আপনি চাচ্ছেন। দরদাম কেমন বলছে আপনার কাছে? তিন লক্ষ বলে। আপনি অবশেষে কত হলে ছেড়ে দিবেন? সত্তর আশি হলে ছেড়ে দিবেন, তাই না? দর্শক, আমরা শুনছি বা দেখানোর চেষ্টা করছি পাঁচ বিবির হাট থেকে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ধরনের ছোট বড় মাঝারি মহিষের আপডেট তথ্যগুলি পেয়ে যাবেন পাঁচ বিবির হাট থেকে। হ্যাঁ ভাইয়া,
না ভাই, ওটার দাম কোনো তো হয় না,
মহিষ হচ্ছে না আপনাদের, তাই না? আজকে দাম বেশি দেখতেছেন আপনারা। তো ব্যাপারী তো সবাই বলতেছে তাদের লস হচ্ছে, তারা অনেক কম দামে বিক্রি করতেছে, পানির দামে বিক্রি করতেছে,
আমরা খামার নিয়ে গেলে আর হলো বেচবেলা দাম হয় না ভাই, ওরা
খামারত লেগে আর বিক্রি করতে গেলে দাম হচ্ছে না, তাই না? তবে এখন তো বরাবর, হ্যাঁ,
পানির দামে দেওয়া লাগবে এক ঘন্টা।
তো এখন তো বর্তমান আমরা যেটা দেখতেছি এখন বর্তমান বাজার কম দেখা যাচ্ছে, তাই না?
তুই দুটা ক কিছু।
তো আপনার খামারে কয় পিস রয়েছে এখন?
আমার আজ পাঁচ পিস
পাঁচ সাত পিস রয়েছে। বেচা কিনা কি হবে না আরো দেরি আছে?
সামনে আটে এক জোড়া নিয়ে
সামনে হাটে এক জোড়া নিয়ে আসবেন, তাই না? দর্শক, হ্যাঁ, কেমন রেটের মধ্যে হবে এগুলি?
ওরা এই সাইজে আর এগারো লাখ তিনিশ তো ভালো হয়,
হ্যাঁ, তিন লাখ।
গেছে এইটা আমি কিনেছি না, বাচ্চা যে দেশে বাচ্চা
দেশি বাচ্চা কিনছিলেন, সেগুলি সামনে হাটে আনবেন ইনশাআল্লাহ।
মোবাইলে তো আছে।
আগামী হাটে আপনার ভিডিও করবে এবং দর্শকের মাঝে দেখানোর চেষ্টা করব। যদি কোনো দর্শক আপনার আজকের কথা শুনে কেউ নিতে আসতে চায়, অবশ্যই সামনে হাটে আসবেন, অবশ্যই পেয়ে যাবেন এই ধরনের মহিষগুলি। আপনারা অবশ্যই অবশ্যই এই হাটটি ভিজিট করার জন্য আসবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।